নমস্কার সকলকে। গুণ বা মাল্টিপ্লিকেশনের এমন কিছু ট্রিক্স আজ আমি তোমাদের দেখাতে চলেছি, যেখানে তোমরা খুবই মজা করে গুণ না করেও গুণ করে ফেলতে পারবে। কি মনের মধ্যে কৌতূহল হচ্ছে, এ আবার কীরকম ব্যাপার, গুণ না করেও গুণ করে ফেলা যায়? তাহলে চলো ট্রিক্সগুলো ভালো করে বুঝতে আর শিখে নিতে আমরা সরাসরি বোর্ডেই না হয় চোখ রাখি। আচ্ছা, প্রথমেই আমরা শিখব 40 বা 40 দ্বারা গুণের ট্রিক্স। আচ্ছা, দেখতেই পাচ্ছ 6 দিয়ে এখানে 40কে গুণ করতে দিয়েছে, আর আমি তোমাদের একটু আগে যে কথাটা বললাম গুণ না করে আমরা গুণ করে ফেলবো কীরকমভাবে সেটা দেখে নাও সবাই। প্রথমে কি করবে, যে সংখ্যাকেই 40 দিয়ে গুণ করতে দিক না কেন তার অর্ধেক ভ্যালুটা বের করবে। তাহলে 6-এর অর্ধেক বা হাফ বের করতে গেলে কি করতে হবে, একে অবশ্যই 2 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, হয়ে যাবে 3। এটা আগে এখানে বসিয়ে নাও। এরপর কি করবে, এই অর্ধেক ভ্যালুটার পাশ দিয়ে দুখানা শূন্য বা 0 বসিয়ে দেবে। ওকে, এরপর কি করবে বলো তো, যে সংখ্যাটাকে আর কি আমাদের গুণ করতে দিয়েছে 40 দিয়ে 6, এর এইটা নেবে, এর পাশে একটা শূন্য নেবে, মানে 6 আর তার পাশে একটা শূন্য নিলে কত হবে, হয়ে যাবে 60। তাহলে ওই 60টা এই ভ্যালুটা থেকে আমাদের মাইনাস বা বিয়োগ করে দিতে হবে। করে দাও, এ দেখো কত আসবে 0, এটা আসবে 4, এটা আসবে 2। দেখো আমাদের আনসার কিন্তু চলে এলো, যেটা আমি তোমাদের বললাম গুণ না করেও আমরা গুণ করে ফেললাম। তাহলে চলো এর পরের অঙ্কটা আমরা করে ফেলি। এখানে দেখো 19কে 40 দিয়ে গুণ করতে বলেছে, সেই আমরা সেম কাজ করব। 19-এর হাফ বা অর্ধেক ভ্যালুটা আগে আমরা নেব, মানে যে সংখ্যাকেই 40 দিয়ে গুণ করতে বলুক না কেন তার হাফ ভ্যালুটা বা অর্ধেকের ভ্যালুটা আমরা বের করবো। তার জন্য এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, 2 দিয়ে 19কে ভাগ করলে কত হয় বলো তো, এটা হয়ে যাবে গিয়ে তোমাদের 9.5। ওকে, তো এখানে তো আনসারটা আমাদের পয়েন্টে চলে এলো। তাহলে এখন আমরা কি করব বলো তো, যখন মানে এই হাফ বা অর্ধেকের ভ্যালুটা পয়েন্টে আসবে তখন কি করবে, এই পয়েন্টটাকে তোমরা জাস্ট তুলে দেবে। ওকে, আর তাহলে এখন কত পড়ে, যে সংখ্যাটা পড়ে রইলো 95, এর পাশ দিয়ে একটা শূন্য বসিয়ে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তারপর এই সেম জিনিস, যে সংখ্যাকে 40 দিয়ে গুণ করতে বলেছে সেইটা আর তার পাশে একটা শূন্য বসিয়ে দিতে হবে, মানে 19, 19-এর পর একটা শূন্য বসিয়ে দিলে কত হবে, হয়ে যাবে 190, মাইনাস করে দাও, তাহলেই আমাদের আনসার বেরিয়ে আসবে। এটা হবে 0, এটা কত হবে 6, এটা হবে 7। দেখো আমাদের আনসার কতটা সহজ আর অনায়াসেই চলে এলো। এরপরে দেখো 54কে 40 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে আমরা ঠিক সেম কাজ করব, যে সংখ্যাকেই 40 দিয়ে গুণ করতে বলুক তার হাফ বা অর্ধেকের ভ্যালু নেব। 54কে যদি 2 দিয়ে ভাগ করা কত হবে বলো তো, এটা হবে 2, এটা হবে 7 দুগুণে 14, 27। তারপর কি করবো বলেছি, যদি আনসারটা পূর্ণ সংখ্যা আসে তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা 0 নেব। এরপর যে সংখ্যাকে 40 দিয়ে গুণ করতে বলেছে সেইটা আর তার পাশে একটা শূন্য বসিয়ে দেবো, মানে এখন হয়ে যাবে 540, ওইটাকে এইটা থেকে মাইনাস করে দেবো, তাহলে দেখি কত আসে, এটা হবে 0, এটা হবে 6, হাতে 1, এটা হবে 1 আর এটা 2, তার মানে 2160টাই এই গুণটার আনসার। তাহলে চলো আমরা এটাও করে ফেলি। 87কে 40 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে 87-র অর্ধেক ভ্যালুটা আগে বের করবো। এটা কত হবে বলো তো, এটা হবে 4, 3.5, সেই পয়েন্টে আমাদের চলে এলো। তাহলে পয়েন্টটা তো রাখলে চলবে না, পয়েন্টটা উঠিয়ে দেবো। আর কি বলেছি, এইখানে যে সংখ্যাটা এলো তার পাশে একটা শূন্য বসাবো আমরা যখন পয়েন্টে আসবে। তাহলে এই সংখ্যাটা থেকে এবার কি মাইনাস করব, এই 87 আর তারপরে একটা শূন্য, মানে 870 করে দাও। তাহলে কত আসে দেখি, এটা 0, এটা আসবে তোমাদের গিয়ে 8, হাতে 1, 8 আর 1 9, আর এটা হয়ে যাবে 4, হাতে 1, এটা হবে 3, তার মানে 3480টাই এই গুণটার আনসার। তাহলে পরের অঙ্কটাও চলো একইভাবে করে ফেলি। এখানে 325কে 40 দিয়ে গুণ করতে বলছে, 325-এর অর্ধেক ভ্যালুটা বের করব। এটা কত হবে, এটা হবে 1, এটা হবে 6, তারপরে এটা হবে 2.5। এটাও আমাদের পয়েন্টে চলে আসছে, তাহলে পয়েন্টটা আর রাখবো না, পয়েন্টটা উঠিয়ে দিয়ে এই যে সংখ্যাটা হলো এর পাশ দিয়ে একটা শূন্য বসিয়ে দেবো। এরপর কি করব, এইটা আর এর পাশে একটা শূন্য, মানে 3250 আমরা ওই বড় সংখ্যাটা থেকে মাইনাস করে দেবো। তাহলে দেখি কত আসছে, এটা হবে 0, এটাও 0, এটাও 0, এটা হবে 3, এটা 1, তার মানে 13,000টাই হচ্ছে এই গুণটার আনসার। তাহলে চলো এই অঙ্কটা আমরা ঠিক ওই সেম প্রসেসেই করে ফেলি। আগে এইটার হাফ ভ্যালু বের করি, এটা কত হবে বলো তো, এটা হবে 2 একে 2, তারপর 4 দুগুণে 8, তারপর 5 দুগুণে 10, 9 দুগুণে 18। এটার পয়েন্টে আসেনি, পূর্ণ সংখ্যা এসছে। তাহলে পূর্ণ সংখ্যা এলে কি করতে হবে, এর পাশ দিয়ে আমাদের দুটো শূন্য বা 0 বসাতে হবে, তারপর এই সংখ্যা আর এর পাশে একটা শূন্য, মানে এটা তাহলে কত হবে 29180। ব্যাস, এবার মাইনাস করে দাও, এটা হবে 0, এটা তাহলে হবে 2, এটা হাতে 1, এটা হয়ে যাবে 7, তারপর এটা কত হবে, এটা হবে 6, হাতে 1, এটা হবে 1, এটাও 1, যেমন আছে বসে যাবে। তাহলে দেখছো তো 40 দ্বারা আমরা যে কোনো সংখ্যাকে কত সহজে আর অনায়াসেই শুধুমাত্র এই ট্রিক্সের মাধ্যমেই গুণ বা মাল্টিপ্লিকেশন করে ফেলতে পারছি। তাহলে আশা করি এই ট্রিক্সটা তোমরা সবাই বুঝতে পেরে গেছো। তাহলে চলো এইবার আমরা গুণের আরেকটা ট্রিক্স শিখে ফেলি। তাহলে চলো এইবার আমরা 60 বা 60 দ্বারা গুণের ট্রিক্স শিখে ফেলি। এখানেও সেই ওই একই ব্যাপার, গুণ না করে আমরা গুণ করে ফেলতে পারবো। তাহলে দেখো প্রথমেই বলছে 8 দিয়ে 60 বা 60কে গুণ করতে। তাহলে এখানে কি করব, এখানেও যে সংখ্যাকে 60 দিয়ে গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটার হাফ বা অর্ধেক ভ্যালু বের করবে, মানে 8-এর অর্ধেক করলে কত হবে, হয়ে যাবে 4। তারপর কি করবে, এর ডান পাশে দুটো শূন্য বা 0 নেবে, এরপর এই যে সংখ্যাটাতে আর কি 60 দিয়ে গুণ করতে বলেছে সেই সংখ্যাটার পাশে একটা 0 বসিয়ে দেবে। তাহলে 8-এর পাশে 0 বসালে কত হবে, হয়ে যাবে 80। কি করবে, এইটার সাথে যোগ বা অ্যাডিশন করে দেবে। তাহলে কত হয় দেখি, 0, এটা 8, এটা হবে 4, তার মানে এই 480টাই এই গুণটার আনসার। তাহলে নেক্সট অঙ্কটা কি বলছে, 25কে 60 দিয়ে গুণ করতে বলছে। তাহলে এখানেও আমরা ঠিক ওই একই কাজ করবো, 25-এর হাফ বা অর্ধেক ভ্যালুটা আগে বের করবো। 25-এর হাফ করলে কত হয় বলো তো, এটা হবে 1, 2, তারপর 0.5 মানে 12.5। তো পয়েন্টে আনসার এলে কি করবে, ওই আগের বারের মতো এই একই কাজ, পয়েন্টটাকে আমরা তুলে দেবো আর যে সংখ্যাটা এলো এর ডান পাশ দিয়ে আমরা একটাই শূন্য বা 0 দেবো। এরপর এই যে সংখ্যাটার ডান পাশে একটা শূন্য নেবো, মানে 25-এর ডান পাশে শূন্য নিলে হবে 250 বা 250, এইটাকে এইটার সাথে এবার আমরা জাস্ট যোগ বা অ্যাডিশন করে দিলেই আনসার চলে আসবে। তাহলে কত হবে 0, এটা হবে 0, তাহলে 5, এটা 1, তার মানে 1500টাই এই গুণটার আনসার। তাহলে চলো একইভাবে আমরা নেক্সট অঙ্কটাও করে ফেলি। তাহলে এইটার হাফ বা অর্ধেক ভ্যালু বের করবো, 66কে বলেছে, তাহলে 66-র হাফ হচ্ছে 33, তারপর দুটো শূন্য বসিয়ে দেবো, তারপর কি করব, এইটা আর এর ডান পাশে একটা 0, মানে 66 আর 0 মানে 660টা এর সাথে যোগ করে দেবো। তাহলে 0, এটা হবে 6, এটা 9, এটা হবে 3, তার মানে 3960টাই এই গুণটার আনসার। তারপর নেক্সট কি বলছে, 89কে 60 দিয়ে গুণ করতে, হাফ বা অর্ধেক ভ্যালুটা বের করো, এটা হবে 4, তারপর এটা হবে গিয়ে তোমাদের 4, তারপর 0.5 মানে 44.5, পয়েন্টে চলে এসছে, তার মানে পয়েন্টটা উঠিয়ে দেবো, তার মানে হলো 445, এর ডান পাশ দিয়ে একটাই শূন্য বসাবো, তারপর এইটা আর এর ডান পাশে একটা শূন্য নাও, মানে হয়ে যাবে 890, জাস্ট নর্মালি যোগ করে দাও। তাহলে কত আসে দেখি, এটা 0, এটা হবে 4, হাতে 1, 8 আর 1 9 আর 4 13, 3, হাতে 1, 4 আর 1 5, তার মানে 5340টাই এই গুণটার আনসার। তারপর নেক্সট কি বলছে, 470কে 60 দিয়ে গুণ করতে, ঠিক ওই একই কাজ করবো, এর হাফ বা অর্ধেক ভ্যালু বের করবো, তাহলে এটা হবে 2, এটা হবে 3 দুগুণে 6, তারপর 5 দুগুণে 10, 235, তারপর এর ডান পাশ দিয়ে দুটো শূন্য নেবো যেহেতু ভাগটা মিলে গেছে, তারপর এইটা আর এর ডান পাশে একটা শূন্য নাও, মানে 470 আর একটা 0, মানে 4700টা এর সাথে যোগ করে দাও, এটা হবে 0 0, 5 আর সাথে 12 2, হাতে 1, 4 আর 1 5 আর 3 8, আর দুইটা যেমন আছে বসে যাবে, তাহলেই আমাদের আনসার চলে এলো। লাস্ট অঙ্কটা আমরা ঠিক একইভাবে করব, এর হাফ বা অর্ধেক ভ্যালুটা বের করব, তাহলে কত হবে, এটা 2 দিয়ে যদি ভাগ করি 9, তারপর এটা হবে 1, তারপর আবার 1, তারপর 0.5, পয়েন্টে চলে এসছে, তার মানে পয়েন্টটাকে আমরা উঠিয়ে দেবো, তার মানে এইটা যেটা এলো এটার সাথে আমরা একটাই শূন্য নেব, এইটা এর ডান পাশ দিয়ে একটা শূন্য, মানে কত হবে তাহলে 18,230, এইটাকেই আমরা এইটার সাথে যোগ করে দেবো, তাহলে এটা হবে 0, 5 আর 3 8, 2 আর 1 3, 8 আর 1 9, 9 আর 1 10। তার মানে দেখছে তো আমরা বড় বড় সংখ্যাগুলোকেও যখন 60 বা 60 দিয়ে গুণ করতে বলছি, আমরা এই ট্রিক্সের মাধ্যমে কত সহজে আর অনায়াসেই করে ফেলতে পারছি শুধু মুখে মুখে ক্যালকুলেশনের মাধ্যমেই। তাহলে আমি মনে করি আজকের এই গুণের ট্রিক্সগুলো তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে তোমরাও এগুলো প্র্যাকটিস করতে থাকবে, তাহলে দেখবে তোমরাও এগুলো খুবই সহজে আর অনায়াসেই রপ্ত করে ফেলতে পারবে, আর এই ট্রিক্সগুলোর মাধ্যমে গুণ করে তোমাদের আশেপাশে থাকা সবাইকে চমকে দিতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা মন দিয়ে ফলো করলে, তারা এই দুটো গুণ ঠিক আমার দেখানো ওই ট্রিক্সগুলোর মাধ্যমেই সলভ করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।